নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। নিবরাস তাহফিজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের হাফিজে কোরআনদের সমাপনী সবক বা সম্মাননা এবং অভ্যন্তরীণ যে প্রতিযোগিতা হয়েছে সেই প্রতিযোগিতার আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি নিবরাস ঐতিহ্যবাহী নিবরাস মাদ্রাসার সুদক্ষ সুযোগ্য এবং প্রখ্যাত আলেম দ্বীন মাদ্রাসার অধ্যক্ষ মোহতারাম হযরত মাওলানা মুতাসিম বিল্লাহ মাকতি উপস্থিত রয়েছেন। নিবরাস ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আলেম দ্বীন মোহতারাম মাওলানা শাহ ওয়ালিউল্লাহ সহ মাদ্রাসার অধ্যক্ষ এবং মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং এই আল্লাহ পাকের ছোট্ট মাসুম বান্দা যারা কোরআনের হাফেজ, তাদেরকে এই অনুষ্ঠানে আমরা নামে আসতে পেরে সত্যিকার অর্থে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি নিজেকে ধন্য এই জন্য নিবরাস মাদ্রাসা মানে আমাদের মাদ্রাসা, নিবরাস মাদ্রাসাকে আমরা সবসময়ের জন্য আমাদের মাদ্রাসা হিসেবেই আমি ভেবে থাকি বা আমরা এইভাবেই চিন্তা করি। আজকে শুরুতেই যে আটজন ছাত্র যারা হেফজ সম্পন্ন করেছে, জান্নাত কয়টা? আটটা। এই আটজন ছাত্র, তার অভিভাবক, ছাত্র অভিভাবক এবং সাথে শিক্ষক বৃন্দ যারা আমরা সংশ্লিষ্ট রয়েছি এবং এই নিবরাস মাদ্রাসায় যারা সার্বিক সহযোগিতা করেন, এই আটজন ছাত্রের সাথে যেন আমরা আটটি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারি, আল্লাহর কাছে সেই দোয়া বিনয়ের সাথে করতে পারি। আল্লাহুম্মা আমিন। এখন হাফেজে কোরআন আসলে জাতির শ্রেষ্ঠ সন্তান, কারণ আল্লাহ পাকের পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত মুসলমানদের জন্য, মানুষের জন্য কোরআনুল কারীম। কোরআনুল কারীম হচ্ছে এমন এক পরশ পাথর, যে পাথরের সাথে যা কিছু সংস্পর্শ হবে সেটা সোনা হয়ে যাবে, সেটা সোনা হয়ে যাবে। সেজন্যে কোরআনুল কারীমের কাছে এসে, সংস্পর্শে এসে যিনি আসে সেই জান্নাতি মানুষ বা সোনার মানুষ হিসেবে পরিণত হয়েছে। যে মানুষের কাছে কোরআন এসেছে সে মানুষটি সুন্দর হয়েছে, সোনার মানুষ হয়েছে। কোরআন যে সমাজে গেছে সেই সমাজটি সোনালী সমাজ হয়েছে, স্বর্ণের সমাজ হয়েছে। কোরআন যে ফ্যামিলিতে ঢুকেছে সেই ফ্যামিলিটাও হচ্ছে শ্রেষ্ঠতম ফ্যামিলি। আর খুব কমন হবে কোরআনের প্রতি আমি এই কথাগুলি বলে থাকি যে কোরআন হচ্ছে এমন এক আল্লাহ পাকের গ্রন্থ, এটা জীবনে মরণে সকলকে স্মরণে রাখতে হবে। আজকে যারা হাফেজে কোরআন এসে অভিভাবকদেরকে বলবো, আপনারা হচ্ছেন শ্রেষ্ঠতম অভিভাবক যা আপনার সন্তান হাফেজে কোরআন হয়েছে। মানুষ বান্ধবী বান্ধবী অথবা একজন আরেকজন গল্প করে বলে, ছেলেটা অস্ট্রেলিয়া পড়ে কম্পিউটার সায়েন্সে বা ব্রিটেনে পড়ে অথবা অমুক ইউনিভার্সিটিতে পড়ে ভালো একটা সাবজেক্ট নিয়ে, এই গল্পের ছলে অনেক কথা বলে। আমরাও অনেক সময় শুনেছি, আমাদের কাছেও বলে মানুষ। ব্যক্তিগতভাবে আমি তাতে স্যাটিসফাই না। আমার দুই সন্তান, এক মেয়ে, দুজন হাফেজে কোরআন। আমার জীবনের সবচেয়ে বড় তৃপ্তি এখানে যে আমার ছেলে ছেলে মেয়ে আল্লাহ পাক দয়া করে হাফেজে কোরআন বানিয়েছে। অমুক সচিব, অমুক মেজর জেনারেল, এই সে হাবিজাবি, এতে আমি খুব খুশি না। আমি এটা আনন্দ, আমি ডাইরেক্ট ভাবে বলেছি, এটা আমার খুব বেশি আনন্দ যোগায় না। তুমি হাফেজে কোরআন হয়েছ, তুমি ইসলামিক স্কলার হও, দ্বীন প্রচার করো, কোরআন সুন্নাহ প্রচার করো, সেই তবিয়তে থাকো, তাহলেই আমার আত্মা দুনিয়া এবং পরকালে শান্তি পাবে। আমি আমার ছেলেকে একেবারে এভাবে আমি বলে দিয়েছি এবং সবসময়ের জন্যই বলি যে আমি তোমাদেরকে এই টার্গেট নিয়ে আমি হাফেজ কোরআন বানিয়েছি যাতে করে আমার মৃত্যুর পরে তোমরা কোরআন পড়ো, কোরআনের খেদমত করো, আর এর একটা পার্সেন্টেজ অথবা এর একটা অংশ আমি পাই। আমি ওয়াল্লাহি রাজি, আমি সেজন্যই আমার সন্তানদেরকে মাদ্রাসায় পড়াশোনা করিয়েছি। অন্যথায় যে পৃথিবীর যে কোনো দেশে আমি চাইলে বিভিন্নভাবে তাদেরকে পড়াতে পারতাম। কথা বলার উদ্দেশ্য, যারা আজকের অভিভাবক ছেলেটি মাদ্রাসায় দিয়েছেন, একজন অভিভাবক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অভিমত পেশ করেছেন, যেটা আমি খুব হৃদয়ে ধারণ করেছি। সত্যিকার অর্থে ওনার সন্তান যদি উনি মাদ্রাসায় না দিতেন, যে সন্তান মাদ্রাসায় পড়ার ইচ্ছা পোষণ করেছেন, কিয়ামতের দিন ওই সন্তানের বলা লাগতো না, অটোমেটিকলি আপনি এর আসামি অথবা ডাইরেক্ট জবাব দিতে আল্লাহর কাছে আপনার করতেই হতো। যাই হোক, আপনার সন্তানকে আপনার মুক্তির জন্য, আপনার সন্তানের মুক্তির জন্য, দুনিয়া এবং আখিরাতের সব কল্যাণ পাওয়ার সুনিশ্চিতকরণে আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা গ্রহণ করতেই হবে, করাতেই হবে। এই দ্বীনি শিক্ষা পরিবেশে আপনাকে দিতেই হবে। আজকে টেলিভিশনে আমার যে সাবজেক্টটা ছিল লাইভে, ইসলামী শিক্ষার গুরুত্ব এবং না শিখলে এটা অপকারিতা, তা আমি যে কথা বলেছি তার সামারাইজটা সামারাইজটা আমি আপনাদেরকে এক দেড় মিনিটে বলি বলি জন্য যা দেখবেন আজকে দেশ টিভি লাইভে আমার এই কথাগুলি ছিল। আমি বলেছি এই দেশে যত এসিড নিক্ষেপ হয়, ইভটিজিং হয়, মাদকাসক্তি যারা এটা গ্রহণ করে এবং দুর্নীতি, তারপর ঘুষ, হত্যা, আত্মহত্যা, তারপর আরো যত কিছু আছে, সব মিলিয়ে যত অপরাধ হয় সেই অপরাধে দেখবেন ইসলামী শিক্ষায় শিক্ষিত এমন মানুষদের সংখ্যা আপনি খুব কম পাবেন।